বিদুরের জন্ম এক অনন্য উপাখ্যান। এক, ভূমিকা। মহাভারতে মহাকাব্যিক বুননে অসংখ্য চরিত্র, তাদের মধ্যে কৌরব ও পাণ্ডবদের পরামর্শদাতা, ধর্মপরায়ণ ও সত্যপ্রিয় বিদুর এক উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন না রাজা, না সেনানায়ক, না দেবশক্তিধারী বীর। তবু তার জ্ঞান, ন্যায়বোধ ও কূটনৈতিক প্রজ্ঞা তাকে মহাভারতের কেন্দ্রীয় শক্তি করে তুলেছিল। কিন্তু বিদুরের জন্মকথা বিস্ময়কর। রাজবংশে জন্ম নিয়েও তিনি রাজপুত্র নন, তিনি ছিলেন এক দাসীর গর্ভজাত সন্তান। তবু ভাগ্য তাকে অনন্য মর্যাদায় প্রতিষ্ঠিত করেছিল। দুই, হস্তিনাপুরে উদ্বেগ। সময়ের আবর্তে হস্তিনাপুরের রাজ্যে এক গুরুতর সংকট দেখা দিল। রাজা শান্তনুর মৃত্যুর পর ভীষ্ম প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে তিনি কখনোই বিবাহ করবেন না, কোনোদিন সিংহাসনে বসবেন না। সিংহাসনের উত্তরাধিকার নিয়ে প্রশ্ন উঠল। অম্বিকা ও অম্বালিকা রাজপুত্রদের স্ত্রী সন্তানহীন রইলেন। রাজবংশে উত্তরসূরি না থাকলে রাষ্ট্রে বিশৃঙ্খলা দেখা দেবে। তখন রাজমাতা সত্যবতী মনে করলেন, নিয়োগ প্রথা অনুসারে মহর্ষি বেদব্যাসই এই কাজ সম্পন্ন করতে পারেন, তিনি নিজেই তার পুত্র। তিন, বেদব্যাসের আহ্বান। সত্যবতী মহর্ষি ব্যাসকে ডেকে বললেন, পুত্র, হস্তিনাপুরের ভবিষ্যৎ এখন সংকটে। আমাদের বংশ টিকিয়ে রাখতে তোমাকেই এগোতে হবে। অম্বিকা ও অম্বালিকার গর্ভে সন্তান দান করো। ব্যাস সম্মত হলেন। প্রথমে তিনি গেলেন অম্বিকার কাছে। অম্বিকা ঋষির ভয়ানক রূপ দেখে চোখ বন্ধ করে ফেললেন। ফলস্বরূপ তার গর্ভে জন্ম নিলেন ধৃতরাষ্ট্র, অন্ধপুত্র। এরপর ব্যাস গেলেন অম্বালিকার কাছে। অম্বালিকা ভয়ে ফ্যাকাশে হয়ে গেলেন। ফলে জন্ম নিলেন পাণ্ডু, অসুস্থ, রক্তহীন। রাজমাতা চিন্তিত হলেন। তিনি আবার ব্যাসকে অনুরোধ করলেন। চার, দাসীর ভূমিকা। তৃতীয়বার যখন ব্যাসকে ডাকা হল, অম্বিকা আর অম্বালিকা রাজি হলেন না। তারা ভয়ে পিছিয়ে গেলেন। তখন এক বুদ্ধিমতী দাসদাসী নিজেকে সামনে এগিয়ে দিলেন। তিনি ছিলেন শান্ত, বিনয়ী, কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি ও কর্তব্যপরায়ণা। ব্যাস যখন তার কাছে এলেন, তিনি ভয় পাননি। তিনি বিনম্রভাবে সেবা করলেন, শ্রদ্ধা ভরে তাকে গ্রহণ করলেন। ঋষির আশীর্বাদে তার গর্ভে জন্ম নিল এক মহাপুরুষ, বিদুর। পাঁচ, জন্ম ও ভবিষ্যৎবাণী। বিদুর জন্ম নিতেই আকাশে দেবদুন্দুভিয়া ঘোষণা করলেন, এই শিশুটি ধর্মজ্ঞ, ন্যায়পরায়ণ, সত্যভাষী ও মহান পরামর্শদাতা হবে। এ তিনি হবেন যমধর্মের অংশরূপ। আসলে পুরাণ অনুযায়ী বিদুর ছিলেন যমধর্মরাজের অংশাবতার। এক অভিশাপের কারণে তিনি মানবদেহে জন্মেছিলেন।
ছয়, শিশু শিক্ষা। রাজমহলে বড় হলেও বিদুর কখনও রাজপুত্রের আসনে বসেননি। তিনি ছিলেন দাসীর সন্তান, তাই তার মর্যাদা সীমিত ছিল। তবু বাল্যকাল থেকেই তার বুদ্ধি, মেধা ও সত্যনিষ্ঠা সবাইকে মুগ্ধ করেছিল। ভীষ্ম নিজেই তাকে রাজনীতি ও নীতিশাস্ত্র শিখিয়েছিলেন। বিদুর দ্রুত শাস্ত্রজ্ঞ, ন্যায়জ্ঞ হয়ে উঠলেন। সাত, রাজপরিষদে বিদুর। যখন ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুর প্রাপ্তবয়স্ক হলেন, ভীষ্ম বিদুরকে রাজপরিষদে আসন দিলেন। তিনি কখনো রাজা হলেন না, তবু তার বাণী রাজাদের ওপর গভীর প্রভাব ফেলত। পাণ্ডু সিংহাসনে বসলে বিদুর তার প্রধান উপদেষ্টা ছিলেন। পাণ্ডুর মৃত্যুর পর ধৃতরাষ্ট্র অন্ধ হয়েও রাজা হলেন। তখন বিদুরই তাকে শাসনের পথে পথপ্রদর্শন করতেন। আট, বিদুরের ন্যায়নীতি। বিদুর সর্বদা ধর্ম ও ন্যায়ের পক্ষে ছিলেন। কৌরবদের অন্যায় কর্মকাণ্ড দেখে তিনি বারবার ধৃতরাষ্ট্রকে সতর্ক করেছিলেন। তিনি দুর্যোধনকে বোঝাতে চেয়েছিলেন, পাণ্ডবরা তোমার ভাই, তাদের অধিকার দাও, অন্যায় করলে সর্বনাশ হবে। কিন্তু দুর্যোধন তার পরামর্শ শোনেনি, বরং বিদুরকে কটু কথা বলেছিল। তবু বিদুর কখনো মিথ্যা বা চাটুকারিতা করেননি। তিনি সত্য বলতেন, যদিও তা কারো অপছন্দ হোক। নয়, বিদুর ও পাণ্ডবরা। পাণ্ডবরা বিদুরকে পিতৃতুল্য মানতেন। বিদুর তাদের বিপদের সময় আশ্রয় দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, এমনকি বারবার জীবন রক্ষাও করেছেন। লাক্ষগৃহের ষড়যন্ত্র যখন হয়েছিল, বিদুরই গুপ্ত সংকেত দিয়ে পাণ্ডবদের সাবধান করেছিলেন। তার জন্যই তারা আগুনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন। দশ, শিক্ষা। বিদুর কাহিনী একটি অমূল্য শিক্ষা বহন করে। জন্মের কারণে মানুষ ছোট হয় না, চরিত্র, জ্ঞান, সত্যনিষ্ঠা এই গুণেই মানুষ মহান হয়। বিদুর দাসীর সন্তান হয়েও ইতিহাসে অমর হয়েছেন তার প্রজ্ঞার জন্য। তার জীবন প্রমাণ করেছে সত্য ও ন্যায়ের শক্তি রাজ্য ও রাজার থেকেও উচ্চ। আজও বিদুর নীতি ভারতীয় নীতিশাস্ত্রের অমূল্য রত্ন। তার উপদেশ শুধু মহাভারতের জন্য নয়, আজকের সমাজের জন্যেও সমান প্রাসঙ্গিক। এগারো, উপসংহার। বিদুর কাহিনী তাই শুধু জন্মকথা নয়, বরং মানবতার এক অনন্য বার্তা। তিনি ছিলেন ত্রুটিপূর্ণ বংশধারা জন্মানো কিন্তু নিখুঁত নীতির প্রতীক। আজও বিদুর নীতি ভারতীয় নীতিশাস্ত্রের অমূল্য রত্ন। তার উপদেশ শুধু মহাভারতের জন্যে নয়, আজকের সমাজের জন্যেও সমান প্রাসঙ্গিক। অহংকারে নয়, জন্মগৌরবে নয়, বরং সততা, জ্ঞান ও ধর্মে মানুষ প্রকৃত মহত্ব অর্জন করে। তাই বিদুরের জন্মকাহিনী আমাদের শেখায়, গৌরবে নয়, সততা ও জ্ঞানে মানুষ প্রকৃত মহত্ব অর্জন করে।